Assalamu Alaikum ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা রব্বুল আলামিনের জন্য, যে রব্বুল আলামিন আপনাকে আমাকে এই সিয়ামের মাস দান করলো, আপনাকে আমাকে এই সিয়ামের মাস পর্যন্ত আল্লাহ পাক রব্বুল আলামিন হায়াত দান করেছেন, শুক্রিয়া আলহামদুলিল্লাহ। সেই সাথে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার পরিবার পরিজনের উপর সংক্ষিপ্ত রূপে দরুদ পাঠ করি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত দর্শক বৃন্দু, এক ভাই প্রশ্ন করেছেন, সিয়াম অবস্থায় হস্তমৈথুন সিয়াম নষ্ট হবে কি? আলহামদুলিল্লাহ, প্রশ্নটি লজ্জাজনক হলেও এটা যুবক সমাজের অতীব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। এই প্রশ্নটি সেদিক থেকে বোঝা যাচ্ছে অনেক চমৎকার, যেটা ইসলাম সাপোর্ট করে না, তারপরেও এই সমস্যাটা অনেক যুবক করতেছে, এই সমস্যার সম্মুখীন অনেক যুবক হচ্ছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বানি ইসরাইলের বত্রিশ নম্বর আয়াতে এ কথা বলেন, ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশা ওয়া সাআ সাবিলা। এই আয়াত থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমরা জিনার নিকটবর্তী হইও না, এটা অশ্লীল এবং নিকৃষ্ট। তাহলে বোঝা যাচ্ছে জেনা একটি হচ্ছে নিকৃষ্ট, আর ফাহিশা নোংরা যে কাজটি আপনি করতেছেন এই কাজের মাধ্যমে আপনার আমল, আপনার সিয়াম
এই কাজের মাধ্যমে আপনার আমল, আপনার সিয়াম
কি হবে আপনি ভালো জানেন।
কি হবে আপনি ভালো জানেন।
যে এ থেকে আল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমে যে কথা বলেছেন সে আয়াত অনুযায়ী তাহলে আপনার সিয়ামের কি অবস্থা হবে?
যে এ থেকে আল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমে যে কথা বলেছেন সে আয়াত অনুযায়ী তাহলে আপনার সিয়ামের কি অবস্থা হবে?
আপনার সিয়াম হবে আপনি মনে করতেছেন?
আপনার সিয়াম হবে আপনি মনে করতেছেন?
না, আপনার সিয়াম হবে না।
না, আপনার সিয়াম হবে না।
ক্বাল আল্লাহু তাআলা, আল্লাহ তাআলা বলেন,
ক্বাল আল্লাহু তাআলা, আল্লাহ তাআলা বলেন,
যারা স্ত্রী ও দাসী ব্যতীত লজ্জা স্থানকে অন্যত্রে ব্যবহার করে তারা সীমা লঙ্ঘনকারী।
যারা স্ত্রী ও দাসী ব্যতীত লজ্জা স্থানকে অন্যত্র ব্যবহার করে তারা সীমা লঙ্ঘনকারী।
সূরা মুমিনুন সাত নম্বর আয়াত।
সূরা মুমিনুন নম্বর আয়াত।
আল্লাহ পাক রব্বুল আলামিন কাল কিয়ামতের দিন আপনাক আমাকে পাঁচটা প্রশ্ন করবেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন কাল কিয়ামতের দিন আপনার আমাকে পাঁচটা প্রশ্ন করবেন।
এক নম্বর প্রশ্নটি হচ্ছে আপনার এই হায়াত সম্পর্কে, আপনার হায়াতটা আপনি কিভাবে ক্ষয় করলেন, শেষ করলেন, সমাপ্তি ঘটালেন।
এক নম্বর প্রশ্নটি হচ্ছে আপনার এই হায়াত সম্পর্কে, আপনার হায়াতটা আপনি কিভাবে ক্ষয় করলেন, শেষ করলেন, সমাপ্তি ঘটালেন।
দুই নম্বর প্রশ্নটি করবে যৌবন, আপনার এই যৌবনটা কিভাবে ক্ষয় করলেন।
দুই নম্বর প্রশ্নটি করবে যৌবন, আপনার এই যৌবনটা কিভাবে ক্ষয় করলেন?
আপনার যৌবনটা যদি আপনি এভাবেই ক্ষয় করেন, হস্তমৈথুন করে,
আপনার যৌবনটা যদি আপনি এভাবেই ক্ষয় করেন, হস্তমৈথুন করে,
একদিকে এই যৌবনের হিসাব, অন্যদিকে আপনি সিয়াম পালন করতেছেন, তাহলে এদিকে এই দিক থেকে আপনি দুই দিক থেকে আপনি অমান্য করতেছেন, আপনি এড়িয়ে চলতেছেন, আপনি প্রকাশ্য আপনার শত্রু হচ্ছে ইবলিস শয়তান, আর আপনি সেই শয়তানকে অনুসরণ করতেছেন।
একদিকে এই যৌবনের হিসাব, অন্যদিকে আপনি সিয়াম পালন করতেছেন, তাহলে এদিকে এই দিক থেকে আপনি দুই দিক থেকে আপনি অমান্য করতেছেন, আপনি এড়িয়ে চলতেছেন, আপনি প্রকাশ্য আপনার শত্রু হচ্ছে ইবলিস শয়তান, আর আপনি সেই শয়তানকে অনুসরণ করতেছেন।
আপনি নোংরামি, অশ্লীলতা, বেহায়াপনা আপনার দ্বারা ঘটতেছে, বুঝবেন যে আপনি শয়তানকে অনুসরণ করতেছেন, আল্লাহকে না।
আপনি নোংরামি, অশ্লীলতা, বেহায়াপনা আপনার দ্বারা ঘটতেছে, বুঝবেন যে আপনি শয়তানকে অনুসরণ করতেছেন, আল্লাহকে না।
কাজে
কাজে
আপনার পাঁচটা প্রশ্নের ভেতরে যে প্রশ্নটি থাকবে যৌবন,
আপনার পাঁচটা প্রশ্নের ভেতরে যে প্রশ্নটি থাকবে যৌবন,
নাম্বার তিন হচ্ছে আয় সংক্রান্ত, নাম্বার চার হচ্ছে ব্যয় সংক্রান্ত, এবং নাম্বার পাঁচে হচ্ছে আপনার এলেম, আপনি কতটুকু এলেম অর্জন করেছেন।
নাম্বার তিন হচ্ছে আয় সংক্রান্ত, নাম্বার চার হচ্ছে ব্যয় সংক্রান্ত, এবং নাম্বার পাঁচে হচ্ছে আপনার এলেম, আপনি কতটুকু এলেম অর্জন করেছেন।
সম্মানিত ভাই,
সম্মানিত ভাই,
আপনাকেই বলছি, সম্মানিত যুবক, সম্মানিত বন্ধুরা, তোমাদেরকেই বলতেছি, আজকে ইন্টারনেট ব্যবহার করে আপনি আমি সর্বনাশ হয়ে যাচ্ছি।
আপনাকেই বলছি, সম্মানিত যুবক, সম্মানিত বন্ধুরা, তোমাদেরকেই বলতেছি, আজকে ইন্টারনেট ব্যবহার করে আপনি আমি সর্বনাশ হয়ে যাচ্ছি।
এই ইন্টারনেট আপনি যেভাবে ব্যবহার করবেন, ইন্টারনেটে আপনি যা চাবেন সেটাই আপনার সামনে আসবে, আপনি যা দেখবেন সেটাই আপনার সামনে বেশি বেশি করে আসবে।
এই ইন্টারনেট আপনি যেভাবে ব্যবহার করবেন, ইন্টারনেটে আপনি যা চাবেন সেটাই আপনার সামনে আসবে, আপনি যা দেখবেন সেটাই আপনার সামনে বেশি বেশি করে আসবে।
তাহলে ইন্টারনেট বুঝে আপনি কি দেখতেছেন, ইন্টারনেট বুঝে আপনি কি বেশি বেশি করে সার্চ দিচ্ছেন।
তাহলে ইন্টারনেট বুঝে আপনি কি দেখতেছেন, ইন্টারনেট বুঝে আপনি কি বেশি বেশি করে সার্চ দিচ্ছেন।
তাহলে আপনি যদি ইসলামিক এই রমাজান মাসে কিছু সার্চ সার্চ দেন, কিছু তথ্য যদি আপনি ইসলামিক সেখান থেকে নিতে চান, জানতে চান, তাহলে আপনাকে ইন্টারনেট সেটাই দিবে।
তাহলে আপনি যদি ইসলামিক এই রমজান মাসে কিছু সার্চ সার্চ দেন, তথ্য যদি আপনি ইসলামিক সেখান থেকে নিতে চান, জানতে চান, তাহলে আপনাকে ইন্টারনেট সেটাই দিবে।
তো আজকে ইন্টারনেটের ফলে যদি আপনার হস্তমৈথুন বা মাস্টারবেশন আপনি এই সিয়ামের মাসেও আপনি করতেছেন, যা অন্য মাসেও করা যায় না, যা কোনো অবস্থাতেও করা যায় না, আপনি সে অন্যান্য মাস যেটা করা যায় না, সে মাস অন্যান্য মাসে যেটা করা যায় না, আর আপনি রমজান মাসে সেটা করতেছেন।
তো আজকে ইন্টারনেটের ফলে যদি আপনার হস্তমৈথুন বা মাস্টারবেশন আপনি এই সিয়ামের মাসে আপনি করতেছেন, যা অন্য মাসেও করা যায় না, যা কোনো অবস্থাতেও করা যায় না, আপনি সে অন্যান্য মাস যেটা করা যায় না, সে মাস অন্যান্য মাসে যেটা করা যায় না, আর আপনি রমজান মাসে সেটা করতেছেন।
একদিক দিয়ে আল্লাহর বরকতপূর্ণ মাস, যে মাসে আল্লাহর রহমত, আল্লাহর বরকত, অশেষ দয়া, অশেষ মায়া, অনেক পাপী ব্যক্তিকে এই মাসে আল্লাহ তাআলা রব্বুল আলামিন ক্ষমা করে দিয়ে থাকেন এই রমাজান মাসে।
একদিক দিয়ে আল্লাহর বরকতপূর্ণ মাস, যে মাসে আল্লাহর রহমত, আল্লাহর বরকত, অশেষ দয়া, অশেষ মায়া, অনেক পাপী ব্যক্তিকে এই মাসে আল্লাহ তাআলা রব্বুল আলামিন ক্ষমা করে দিয়ে থাকেন এই রমজান মাসে।
আর আপনি সিয়াম অবস্থায় এই হস্তমৈথুন, মাস্টারবেশন আপনি করতে চান কিংবা এটা অভ্যস্ত, এর ফলে আপনার সিয়াম নষ্ট হয়ে যাবে, এর ফলে আপনার সিয়াম ক্ষতি হবে, আপনার সিয়াম হবে না, আপনাকে এই সিয়ামের কাজা আদায় করে নিতে হবে।
আর আপনি সিয়াম অবস্থায় এই হস্তমৈথুন, মাস্টারবেশন আপনি করতে চান কিংবা এটা অভ্যস্ত, এর ফলে আপনার সিয়াম নষ্ট হয়ে যাবে, এর ফলে আপনার সিয়াম ক্ষতি হবে, আপনার সিয়াম হবে না, আপনাকে এই সিয়ামের কাজা আদায় করে নিতে হবে।
আবার এই সিয়ামের কাফফারা আপনাকে দিতে হবে না।
আবার এই সিয়ামের কাফফারা আপনাকে দিতে হবে না।
সম্মানিত যুবক ভাই,
সম্মানিত যুবক ভাই,
বুলুগুল মারামে এসেছে ছয়শত একাত্তর নম্বর হাদিসে এবং ইবনু মাজার ভেতরে এসেছে এক হাজার ছয়শত ছিয়াত্তর নম্বর হাদিসে
বুলুগুল মারামে এসেছে ছয়শত একাত্তর নম্বর হাদিসে এবং ইবনু মাজার ভিতরে এসেছে এক হাজার ছয়শত ছিয়াত্তর নম্বর হাদিসে,
যে স্ত্রী এবং দাসী ব্যতীত অন্য যে কোনোভাবে যৌন ক্রিয়া সম্পাদনকে সীমা লঙ্ঘন বলেছেন।
স্ত্রী এবং দাসী ব্যতীত অন্য যে কোনোভাবে যৌন ক্রিয়া সম্পাদনকে সীমা লঙ্ঘন বলেছেন।
তাই নিঃসন্দেহ হস্তমৈথুন বা মাস্টারবেশন সিয়াম নষ্ট হয়ে যাবে।
তাই নিঃসন্দেহে হস্তমৈথুন বা মাস্টারবেশন সিয়াম নষ্ট হয়ে যাবে।
এবং শায়েখ উসাইমিন বলেন তার উপর কাফফারা আবশ্যক হবে না, কেননা কাফফারা শুধু স্ত্রী সহবাসের মাধ্যমে সিয়াম ভঙ্গ হলে আবশ্যক।
এবং শাইখ উসাইমিন বলেন তার উপর কাফফারা আবশ্যক হবে না, কেননা কাফফারা শুধু স্ত্রী সহবাসের মাধ্যমে সিয়াম ভঙ্গ হলে আবশ্যক।
ফাতোয়া আরকানুল ইসলাম প্রশ্ন চারশত আঠারো।
ফাতোয়া আরকানুল ইসলাম প্রশ্ন চারশত আঠারো।
তাহলে বোঝা যাচ্ছে যে আপনার ওপর এই সিয়াম
তাহলে বোঝা যাচ্ছে যে আপনার উপর এই সিয়াম
কখন কাফফারা আদায় করতে হবে, আবার কখন করতে হবে না।
কখন কাফফারা আদায় করতে হবে, আবার কখন করতে হবে না।
আবার বোঝা যাচ্ছে যে আপনার সিয়াম কেন নষ্ট হচ্ছে।
আবার বোঝা যাচ্ছে যে আপনার সিয়াম কেন নষ্ট হচ্ছে।
তো সিয়াম নষ্ট হচ্ছে আপনার এই বদ অভ্যাসটার কারণে, আপনার এটা কাজা আদায় করে নিতে হবে।
তো সিয়াম নষ্ট হচ্ছে আপনার এই বদ অভ্যাসটার কারণে। আপনার এটা কাজা আদায় করে নিতে হবে।
আবার এটা হচ্ছে কবিরা গুনাহ, এটা একটি বড় গুনাহ।
আবার এটা হচ্ছে কবিরা গুনাহ, একটি বড় গুনাহ।
এই গুনাহ আপনি আল্লাহর কাছে যতক্ষণ পর্যন্ত ক্ষমা চাবেন না, মাফ চাবেন না, ততক্ষণ পর্যন্ত এই গুনাহ আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষমা করবেন না।
এই গুনাহ আপনি আল্লাহর কাছে যতক্ষণ পর্যন্ত ক্ষমা চাবেন না, মাফ চাবেন না, ততক্ষণ পর্যন্ত এই গুনাহ আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষমা করবেন না।
এটা বড় গুনাহ, সবচেয়ে নিকৃষ্ট কাজ মাস্টারবেশন, হস্তমৈথুন।
এটা বড় গুনাহ, সবচেয়ে নিকৃষ্ট কাজ মাস্টারবেশন, হস্তমৈথুন।
এটার ফলে আপনার চেহারার রং নষ্ট হয়ে যাচ্ছে, কালার নষ্ট হয়ে যাচ্ছে, দিন দিন আপনার চেহারা চেহারা থেকে নূর চলে যাচ্ছে, আপনার চেহারা থেকে উজ্জ্বলতা নষ্ট হয়ে যাচ্ছে, আপনার চেহারাতে একটি শয়তানি দাগ, আপনার চেহারার ভেতরে অনেক খারাপ
এটার ফলে আপনার চেহারার রং নষ্ট হয়ে যাচ্ছে, কালার নষ্ট হয়ে যাচ্ছে, দিন দিন আপনার চেহারা চেহারা থেকে নূর চলে যাচ্ছে, আপনার চেহারা থেকে উজ্জ্বলতা নষ্ট হয়ে যাচ্ছে, আপনার চেহারাতে একটি শয়তানি দাগ, চেহারার ভেতরে অনেক খারাপ
জিনিস আপনার চেহারার ভেতরে, আপনার চেহারা যখন ফেস হয়, আপনার চেহারা দেখেই মানুষ বলতে পারে আপনি কি করতেছেন, আপনার চেহারা কেন এমন হচ্ছে।
জিনিস আপনার চেহারার ভেতরে, আপনার চেহারা যখন ফেস হয়, আপনার চেহারা দেখেই মানুষ বলতে পারে আপনি কি করতেছেন, আপনার চেহারা কেন এমন হচ্ছে।
সম্মানিত দ্বীনি ভাই সকল, আপনার চেহারা নষ্ট হওয়ার মূল কারণ হচ্ছে হস্তমৈথুন, মাস্টারবেশন।
সম্মানিত দ্বীনি ভাই সকল, আপনার চেহারা নষ্ট হওয়ার মূল কারণ হচ্ছে হস্তমৈথুন, মাস্টারবেশন।
আপনি আপনি খারাপ কাজে জড়িত রয়েছেন, কাজেই আপনার চেহারার এত সমস্যা।
আপনি আপনি খারাপ কাজে জড়িত রয়েছেন, কাজে আপনার চেহারার এত সমস্যা।
সম্মানিত উপস্থিতি, আপনার চেহারা দেখেও অনেকেই আপনাকে ভালোবাসবে, আপনার চেহারা দেখেও আপনাকে অনেকেই দূরে ফেলিয়ে দেবে, আপনাকে কাছে টানবে না।
সম্মানিত উপস্থিতি, আপনার চেহারা দেখেও অনেকেই আপনাকে ভালোবাসবে, আপনার চেহারা দেখেও আপনাকে অনেকেই দূরে ফেলিয়ে দেবে, আপনাকে কাছে টানবে না।
সম্মানিত দ্বীনি ভাই সকল, আপনি যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, আপনি যদি সঠিকভাবে রমাজানের নিয়ম কানুনগুলো মেনে চলেন, রমাজানের ছোট্ট ছোট্ট যে নিয়মগুলো রয়েছে এই নিয়মগুলো যদি আপনি মেনে চলেন, তাহলে আপনার এই রমজানের ওসিলা করে আপনার জীবনের সমস্ত গুনাহ আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষমা করে দিয়ে থাকেন।
সম্মানিত দ্বীনি ভাই সকল, আপনি যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, আপনি যদি সঠিকভাবে রমাজানের নিয়ম কানুনগুলো মেনে চলেন, রমাজানের ছোট্ট ছোট্ট যে নিয়মগুলো রয়েছে এই নিয়মগুলো যদি আপনি মেনে চলেন, তাহলে আপনার এই রমজানের ওসিলা করে আপনার জীবনের সমস্ত গুনাহ আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষমা করে দিয়ে থাকেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সম্মানিত উপস্থিতি, এই হস্তমৈথুন একটি মারাত্মক ব্যাধি।
সম্মানিত উপস্থিতি, এই হস্তমৈথুন একটি মারাত্মক ব্যাধি।
এই হস্তমৈথুন, মাস্টারবেশন যুবকদের একটি কালচার হয়ে দাঁড়াচ্ছে।
এই হস্তমৈথুন, মাস্টারবেশন যুবকদের একটি কালচার হয়ে দাঁড়াচ্ছে।
এক যুবকদের বর্তমান এমন সমস্যা, তারা হস্তমৈথুন রমাজান মাসেও করতেছে।
এক যুবকদের বর্তমান এমন সমস্যা, তারা হস্তমৈথুন রমাজান মাসেও করতেছে।
সম্মানিত দ্বীনি ভাই সকল, আসুন আপনি আমি হস্তমৈথুন থেকে বিরত থাকি।
সম্মানিত দ্বীনি ভাই সকল, আসুন আপনি আমি হস্তমৈথুন থেকে বিরত থাকি, তার কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার জন্য কাল কিয়ামতের দিন রাখছেন।
তার কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার জন্য কাল কিয়ামতের দিন রাখছেন। এই কিয়ামতের দিনে
এই কিয়ামতের দিনে
সাত শ্রেণীর মানুষকে আল্লাহ পাক রব্বুল আলামিন এই সাত শ্রেণীর মানুষকে জান্নাত প্রদান করবেন।
সাত শ্রেণীর মানুষকে আল্লাহ পাক রব্বুল আলামিন এই সাত শ্রেণীর মানুষকে জান্নাত প্রদান করবেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তার এক শ্রেণীর মানুষ হচ্ছে
তার এক শ্রেণীর মানুষ হচ্ছে
যে সুন্দর কোমলমতি
যে সুন্দর কোমলমতি
মেয়ে, তাকে যৌন কাজ করার জন্য, মিলিত হওয়ার জন্য ডাকলো, সে ব্যক্তি অ্যাকসেপ্ট করলো না, রব্বুল আলামিনকে ভয় করে।
মেয়ে, তাকে যৌন কাজ করার জন্য, মিলিত হওয়ার জন্য ডাকলো, সে ব্যক্তি অ্যাকসেপ্ট করলো না, রব্বুল আলামিনকে ভয় করে, অর্থাৎ সে ব্যক্তি কোনোভাবে নোংরামির দিকে গেল না, শয়তানির কাজের দিকে গেল না।
অর্থাৎ সে ব্যক্তি কোনোভাবে নোংরামির দিকে গেল না, শয়তানির কাজের দিকে গেল না। এই শ্রেণীর যুবককে কাল কিয়ামতের দিন আল্লাহ পাক রব্বুল আলামিন বিনা হিসাবে জান্নাত দিয়ে দেবেন।
এই শ্রেণীর যুবককে কাল কিয়ামতের দিন আল্লাহ পাক রব্বুল আলামিন বিনা হিসাবে জান্নাত দিয়ে দেবেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সম্মানিত উপস্থিতি, আপনি শহীদ হবেন,
সম্মানিত উপস্থিতি, আপনি শহীদ হবেন,
শুধু শহীদ হলে আপনি জান্নাত পাবেন তা না, আপনি পিতামাতাকে সম্মান করবেন, খেয়াল রাখবেন, শুধু তার ভেতরে জান্নাত না, আপনার যৌবনকে আপনি কন্ট্রোল রাখবেন, আপনার যৌবনকে আপনি হেফাজত করবেন, আপনার যৌবনকে আপনি সুন্দর রাখবেন, আপনি হস্তমৈথুনে লিপ্ত হবেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন খুশি হয়ে আপনার এই যৌবন কালটার নিরাপত্তা দেখে আল্লাহ পাক রব্বুল আলামিন কাল কিয়ামতের দিন জান্নাত দিয়ে দেবেন। সুবহানাল্লাহ। এই যৌবন কালের ফজিলত রয়েছে। এই যৌবনকাল আপনার যদি ভালোভাবে ইবাদতের মাধ্যমে আপনি কাটান, তাহলে এই যৌবনকাল আপনার জন্য কাল কিয়ামতের দিন আপনার জন্য জান্নাতের একটি জায়গা হয়ে দাঁড়াবে। সম্মানিত উপস্থিতি, আপনি আমি বেশি বেশি করে পিতা মাতাকে সম্মান করব এবং যেভাবে সম্মান করব সেভাবে ওখান থেকে আপনি পিতামাতাকে সম্মান করলে আল্লাহ পাক রব্বুল আলামিন খুশি হয়, তেমনিভাবে আপনার যৌবনকে আপনি ঠিক ঠিক জায়গায় ব্যয় করলে সেই পরিমাণ আল্লাহ পাক রব্বুল আলামিন খুশি হন। সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, আপনি যুবক, হে যুবতী বোন, তোমাকে ওখানে টেনে আনতেছি, তোমাকে বলতে চাই একটা কথা মাথায় রাখো যুবক, হে যুবতী, যদি আপনাদের বিয়ার বয়স হয়ে যায় কিংবা আপনি নিজে বুঝতেছেন আপনার বিয়ার চাহিদা আপনার কাছে সব সময় একই জিনিস, সেটি হচ্ছে যৌবনের চাহিদা আপনি মনে করতেছেন, সে অবস্থায় আপনি কি করবেন? আপনার উপায় হচ্ছে আপনি নোংরা অশ্লীলতা বেহায়াপনার হাত থেকে বাঁচার জন্য আপনি বিবাহ করবেন। আপনার পিতাকে, আপনার মাতাকে, আপনার মাকে আপনি বলবেন ইনশাআল্লাহ এটার মাধ্যমে এটার মাধ্যমে কল্যাণ রয়েছে। হে যুবক যুবতীরা, আমি তোমাকেই বলছি, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হয়ে কিভাবে এত নোংরামি কাজ, নষ্টামি কাজ আপনার দ্বারা ঘটে, তোমার দ্বারা ঘটতেছে, কেন ঘটতেছে? একাই রাতের আধারে কেনই বা আপনি এই নোংরামি নষ্টামি কাজগুলো লিপ্ত, কেনই বা আপনার দ্বারা এই ইন্টারনেট, এই মোবাইল ব্যবহারে এত সমস্যার সম্মুখীন হতে হচ্ছে? তার কারণ কি? আপনার মৃত্যু, এটা কি স্মরণ আছে যে আপনার মৃত্যু কখন হবে? আপনার মৃত্যু এই এখনই হতে পারে, আপনাকে এটাই বিশ্বাস করে নিতে হবে।
এই এখনই হতে পারে, বিশ্বাস করে নিতে হবে।
শেষ নবীর উম্মত হয়ে সব সময় একটা চিন্তাই করতে হবে যে মাউত আমাদেরকে মৃত্যুর সম্মুখীন হতে হবে।
উম্মত হয়ে সব সময় একটা চিন্তাই করতে হবে যে মাউত আমাদেরকে মৃত্যুর সম্মুখীন হতে হবে।
তাহলে মৃত্যুর সম্মুখীন যদি হতেই হয়, তাহলে আপনি এই নষ্টামিতে, আপনি রাত্রে নষ্টামি করলেন, শুয়ে পড়লেন, আর শুয়ে পড়ার পর পরে আপনার মৃত্যু আসলো, আপনাকে আজীবন তো জাহান্নাম খাটতে হবে, খাটতে হবে।
তাহলে মৃত্যুর সম্মুখীন যদি হতেই হয়, তাহলে আপনি এই নষ্টামিতে, আপনি রাত্রে নষ্টামি করলেন, শুয়ে পড়লেন, আর শুয়ে পড়ার পর পরে আপনার মৃত্যু আসলো, আপনাকে আজীবন তো জাহান্নাম খাটতে হবে, খাটতে হবে।
জাহান্নামের নিম্ন স্থলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে ফেলাই দিবেন।
জাহান্নামের নিম্ন স্থলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে ফেলাই দিবেন।
নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
সম্মানিত উপস্থিতি, সম্মানিত যুবক ভাই বোন, এই নষ্টামিতে আপনাকে সময় কাটা যাবে না।
সম্মানিত উপস্থিতি, সম্মানিত যুবক ভাই বোন, এই নষ্টামিতে আপনাকে সময় কাটা যাবে না।
আপনার উপযুক্ত সময় হলে পিতা মাতাকে আপনি নানিকেও বলতে পারবেন না, দাদিকেও বলতে পারবেন না, দাদাকেও বলতে পারবেন না, আপনি এভাবে অন্য কাউকে বলতে পারবেন না।
আপনার উপযুক্ত সময় হলে পিতা মাতাকে আপনি নানিকেও বলতে পারবেন না, দাদিকেও বলতে পারবেন না, দাদাকেও বলতে পারবেন না, আপনি এভাবে অন্য কাউকে বলতে পারবেন না।
আপনার পিতা মাতাকেই আপনি বলবেন আপনার বিবাহ করার উপযুক্ত সময়ে আপনার বিবাহ করার কথাটা আপনি আপনার পিতা মাতাকে, আপনার জন্মদাতাকে আপনি বলবেন।
আপনার পিতা মাতাকেই আপনি বলবেন। আপনার বিবাহ করার উপযুক্ত সময়ে আপনার বিবাহ করার কথাটা আপনি আপনার পিতা মাতাকে, আপনার জন্মদাতাকে আপনি বলবেন।
এটি হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের একানিষ্ঠ একটা গুরুত্বপূর্ণ কাজ।
এটি হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের একনিষ্ঠ একটা গুরুত্বপূর্ণ কাজ।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সম্মানিত সম্মানিত যুবক ভাইয়েরা, আসুন, আপনার আমার যেমনিভাবে কর্তব্য রয়েছে, একটা পিতামাতারও কর্তব্য রয়েছে।
সম্মানিত সম্মানিত যুবক ভাইয়েরা, আসুন, আপনার আমার যেমনিভাবে কর্তব্য রয়েছে, একটা পিতামাতারও কর্তব্য রয়েছে।
শুধু বিয়ে করার পরে একটা সন্তান জন্ম দিলাম, জন্ম দেওয়ার পরে আর কোনো নিয়ম থাকলো না, আর কোনো নিয়ম নাই।
শুধু বিয়ে করার পরে একটা সন্তান জন্ম দিলাম, জন্ম দেওয়ার পরে আর কোনো নিয়ম থাকলো না, আর কোনো নিয়ম নাই।
কিন্তু হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিয়ম অনুযায়ী, আল্লাহ পাক রব্বুল আলামিনের নিয়ম অনুযায়ী
কিন্তু হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিয়ম অনুযায়ী, আল্লাহ পাক রব্বুল আলামিনের নিয়ম অনুযায়ী
একটা মেয়ে সন্তান যখন জন্ম নেয় একটা পরিবারে, একটা জান্নাত ওই পরিবারে সে মেয়ে সন্তান জন্ম দেওয়ার পর পরে পেয়ে যায়।
একটা মেয়ে সন্তান যখন জন্ম নেয় একটা পরিবারে, একটা জান্নাত ওই পরিবারে সে মেয়ে সন্তান জন্ম দেওয়ার পর পরে পেয়ে যায়।
কখন পেয়ে যায়?
কখন পেয়ে যায়?
ওই মেয়েটা যখন ইসলামিক মাইন্ডে ইসলামিক শিক্ষা গ্রহণ করবে, আবার বিয়া দেওয়া পর্যন্ত যদি সুন্দর থাকে, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন ওই পিতামাতার উপর একটা জান্নাত আল্লাহ পাক রব্বুল আলামিন পরকালে দিয়ে দেবে।
ওই মেয়েটা যখন মাইন্ডে ইসলামিক শিক্ষা গ্রহণ করবে, আবার বিয়া দেওয়া পর্যন্ত যদি সুন্দর থাকে, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন ওই পিতামাতার উপর একটা জান্নাত আল্লাহ পাক রব্বুল আলামিন পরকালে দিয়ে দেবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
অন্যথায় একটা সন্তান, এই সন্তানের দ্বারা আপনি ভালো কিছু, কল্যাণ কিছু আপনি করতে পারবেন, আবার এই সন্তানের দ্বারা আপনি মৃত্যুর পরেও আপনাকে এই সন্তানের বিভিন্ন গুনাহ, এই গুনাহগুলো সদকায়ে জারিয়া গুনাহ আপনার কবর পর্যন্ত আপনার পৌঁছে যাবে।
অন্যথায় একটা সন্তান, এই সন্তানের দ্বারা আপনি ভালো কিছু, কল্যাণ কিছু আপনি করতে পারবেন, আবার এই সন্তানের দ্বারা আপনি মৃত্যুর পরেও আপনাকে এই সন্তানের বিভিন্ন গুনাহ, এই গুনাহগুলো জারিয়া গুনাহ আপনার কবর পর্যন্ত আপনার পৌঁছে যাবে।
হে পিতা, হে মাতা, হে সম্মানিত অভিভাবক বৃন্দু, আমি আপনাদেরকেও এই প্রশ্ন থেকেই বলতেছি,
হে পিতা, হে মাতা, হে সম্মানিত অভিভাবক বৃন্দু, আমি আপনাদেরকেও এই প্রশ্ন থেকেই বলতেছি,
এজন্যই বলতেছি, আপনার সন্তানটা বিয়ার বয়স হয়েছে, বিবাহ দিয়ে দেন, তাতে আল্লাহর বরকত কমবে না। আপনি মনে করতেছেন আপনার সন্তানের বিবাহ করার বয়স হয়েছে, কিন্তু এই সন্তান চাকরি করে না, এই সন্তান ব্যবসা করে না, এই সন্তান কোনো আয় করে না, কিন্তু আল্লাহ নিজেই বলছে আর রাজ্জাকু, আল্লাহ হচ্ছেন রিজেক দাতা। আপনি বিয়া দিয়ে দেবেন, আল্লাহ বাদ বাকি ফয়সালা বাকি ফয়সালা আল্লাহ রব্বুল আলামিনই করবেন। আল্লাহ হচ্ছে রিজেক দাতা। আল্লাহু আকবার। এজন্য হে পিতা, আপনি জন্ম দেওয়ার পর পরে আপনি পিতা হলেন তা না, আপনার এই সন্তানের কারণে আপনাকেও গুনাহ নিতে হবে, আপনার এই সন্তানের কারণে আপনাকেও জাহান্নামে খাটতে হবে। এজন্য কবরের আযাব আপনাকেও পেতে হবে। সম্মানিত দ্বীনি ভাই, এজন্য আপনাকে আমাকে শুধু মুসলমান নামের মুসলমান হলে হবে না, আপনাকে কামেও আপনাকে আমাকে একানিষ্ঠ একানিষ্ঠ অবলম্বন করতে হবে। কামে আপনাকে আমাকে দেখাতে হবে যে আপনি আমি মুসলমান। সম্মানিত উপস্থিতি, একটা পিতামাতা যদি সঠিক সময়ে একটা যুবক যুবতীর বিবাহ দিত, তাহলে আজকে তারা হস্তমৈথুনে, তারা ফোনে আসক্ত হতো না, তারা একে অপরে এস এম এস দেওয়াতে আসক্ত হতো না। আজকে পড়ার টেবিলে বসে পড়ালেখা করতেছে না, তারা এস এম এস এ ব্যতিব্যস্ত। কেন ব্যতিব্যস্ত? কেনই বা তারা আড়ালে মোবাইল ফোনে কথা বলে, কেনই বা আড়ালে যে তারা সুন্দরভাবে একে অপরকে শুধু নোংরা নষ্টামি কথা বলে, এস এম এস করে, কেনই বা করে? আপনি দেখতেছেন আপনার সন্তানটা, সে সন্তানটা আপনার আপনি যেভাবে চাচ্ছেন তার একটু বাইরে, সেটা হচ্ছে যে আপনি তাকে পড়ার টেবিলে দেখতে চাচ্ছেন আর সে পড়ার সময় পড়া পড়তেছে না, মোবাইল হাতে এস এম এস দেখতেছেন, তার ফোনে অনেক এস এম এস। এই এস এম এসগুলো কারা করে আর এত ফোন পাগল কেন? আপনাকে এই জিনিসটি রিসার্চ করতে হবে। শুধু পিতামাতা জন্ম দিলেই পিতামাতা হওয়া যায় না। সম্মানিত উপস্থিতি, আজকে একটা পিতামাতা হলেই আপনার উপর করণীয় হচ্ছে সঠিক সময়ে ছেলে মেয়ের বিবাহ দেওয়া। আজকে আপনি ঘর আলাদা করে দিচ্ছেন, আলহামদুলিল্লাহ, এটা ভালো কাজ, এটা ইসলামী কাজ, কিন্তু এই ঘরে একা সে কেন হস্তমৈথুন করবে আপনি তো জানেন না, কিন্তু বিয়ের বয়স হয়েছে আপনি জানেন, তো আপনি বিয়ে দিয়ে দেন, একটা ঘর দিয়ে দেন, তারা কি করে করুক। আর আপনি তার রিজিকের ফয়সালা আল্লাহ পঞ্চাশ হাজার বছর আগেই করেছে, আপনাকে তার রিজেক, তার বউয়ের রিজেক নিয়ে আপনাকে ভাবতে হবে না। সম্মানিত উপস্থিতি, আসুন আমরা শেষ নবীর উম্মত, আপনার আমার একটা কথাই মনে রাখতে হবে, সব কিছুর মালিকই হচ্ছে মহান সৃষ্টিকর্তা আল্লাহ। আপনাকে সম্মান দেবেন, আল্লাহ দিবেন। আল্লাহ যদি আপনাকে সম্মান দেন, এটাও আল্লাহর রহমত। আল্লাহ সমস্ত কিছুর দয়া মায়া, সমস্ত কিছুর স্রষ্টাই হচ্ছেন মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। সম্মানিত ভাই ও বোন, ইন্টারনেট থেকে আসুন আপনি আমি বেরিয়ে যাই। হে যুবক যুবতী বোন, আমি তোমাকেই বলছি, মহান আল্লাহ তাআলাকে তোমরা ভয় করো, তার বেশি বেশি করে সেজদা করো, তার নিয়ম অনুযায়ী এখন থেকে শুরু করে মৃত্যুর আগ পর্যন্ত তার নিয়ম অনুযায়ী চলাফেরা করো। কেনই তোমার ইন্টারনেট ব্যবহার এত দরকার, কেনই বা এত অশ্লীল বেহায়াপনা চিন্তাধারা ইন্টারনেটে সার্চ দিয়ে তুমি নিয়ে আসতেছো, আর তোমার দ্বারা এত নোংরামি নষ্টামি বেহায়াপনা কাজগুলো কেনই বা ছড়িয়ে যাচ্ছে। সম্মানিত যুবক ভাই ও বোন, আপনাকে সতর্ক হতে হবে, আপনাকে সতর্ক হতে হবে, এখান থেকে বেরিয়ে আসতে হবে। বেরিয়ে আসার একমাত্র কৌশল হচ্ছে আপনাকে বেশি বেশি করে ইস্তেগফার, বেশি বেশি করে তওবা করতে হবে, বেশি বেশি করে নামাজ পড়তে হবে, বেশি বেশি করে আল্লাহকে আল্লাহর কাছে প্রার্থনা করতে হবে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিয়ম অনুযায়ী চলতে হবে, আল্লাহ পাক রব্বুল আলামিনের বেশি বেশি করে স্মরণ করে পরকালমুখী আপনাকে আমাকে হতে হবে। তাহলে আপনার আমার দ্বারা এত অশ্লীল বেহায়াপনা কাজগুলো থেকে আপনি আমি বেঁচে থাকবো, আপনি আমি এর থেকে বেঁচে থাকবো এবং এর দ্বারা আপনার আমার কোনো প্রকার গুনাহ হবে না। আলহামদুলিল্লাহ, আপনার আমার নিয়ত যদি ভালো হয়, আপনি মৃত্যুর পরেও আপনার এই নিয়তের কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন সওয়াব দিয়ে দেবেন। সুবহানাল্লাহ। সম্মানিত যুবক ভাই ও বোনেরা, আসুন আপনি আমি হস্তমৈথুন থেকে, মাস্টারবেশন থেকে আপনি আমি রক্ষা পাওয়ার আগে ইন্টারনেট আপনি আমি নগ্ন কিছু দেখব না। আবার বিয়ার সময় হলে আপনাকে বিবাহ করতে হবে, এই প্রস্তাব আপনার পিতামাতাকেই দিতে হবে। এটাই ইসলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে এই অশ্লীল বেহায়াপনার কাজ থেকে বাঁচিয়ে রাখুক, দূরে রাখুক। আবার এই সিয়ামের মাসে আপনাকে আমাকে যাবতীয় নোংরামি, অশ্লীল বেহায়াপনা এগুলো থেকে বেঁচে রাখার আল্লাহ পাক রব্বুল আলামিন যাতে বাঁচিয়ে রাখে। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আপনি আমি বেশি করে তওবা করব। আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করুক। সিয়াম হচ্ছে সাহারি থেকে ইফতার পর্যন্ত, এখানে আপনি মিথ্যা কথাও বলতে পারবেন না, ওজনেও কম দিতে পারবেন না, অতিরিক্ত কথাও বলতে পারবেন না, আপনাকে কোনো ভাই আঘাত করলে তাকে পাল্টা আঘাত করতে পারবেন না। এই যাবতীয় অশ্লীল বেহায়াপনা এবং পানাহার, জৈবিক চাহিদা এগুলো থেকে বিরত থাকার নামেই হচ্ছে সিয়াম। আর এই সিয়ামের মাসে আপনার কল্পনায় কোনোভাবে আসবে না হস্তমৈথুন, মাস্টারবেশন। আসুন হস্তমৈথুন, মাস্টারবেশন থেকে আপনি আমি বেঁচে থাকি। আল্লাহ পাক রব্বুল আলামিন বেঁচে থাকতে এই সমস্যার সম্মুখীন যাতে আপনি আমি না হই, আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করুক। বিয়ার উপযুক্ত সময় হলে বিবাহের জন্য প্রস্তাব পিতামাতাকে দেব ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে এই দোয়া, এই আশা রেখে এখনই শেষ করতেছি। আল্লাহুম্মা আমিন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা।
ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।